দান করা হইল। শেখ হাসিনাকে কথা শুরু করব, আপনারা কিছু বন্ধুরা যোগ দেন, যোগ দিলে পারেই আমি কথা শুরু করব। আমার এই লাইভটা আপনারা ফেসবুক চ্যানেল যে আব্দুস সামাদ, এটাতে দেখছেন, আরো YouTube channel voice of fact থেকে দেখছেন অনেকে আমাকে, একযোগে প্রচারিত হচ্ছে। আচ্ছা, এবার আসি আলোচনায়, মূল আলোচনায় আসি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেখানে বসবাস করতেন, এটা বাংলার সব মানুষই চিনেন, গণভবন। সেই গণভবন নিয়ে আমি বিস্তারিত আলোচনায় যাব না, লাইভটা শর্টে হবে। অর্থাৎ সেটা ছিল প্রধানমন্ত্রীর বাসভবন প্লাস প্রধানমন্ত্রীর অফিস কার্যালয়, এ হলো গণভবন। যেমন এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে যমুনায় আছেন, সেখানেই থাকেন, সেখানেই অফিস। যেমন বর্তমান প্রেসিডেন্ট সাহেব, আমাদের প্রেসিডেন্ট সাহেব যে আছে চুপ্পু, উনিও অফিস যেটা বাসভবন সেটা। এই বড় বড় বিশেষ করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ইনাদের নিরাপত্তার স্বার্থেই ওই বাসভবনটাইকে কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। এটা পৃথিবীর প্রায় দেশেই এটা রেওয়াজ আছে, কারণ বাসা থেকে প্রধানমন্ত্রীর অফিসে যাওয়া যে প্রোটোকলটা প্রতিদিন, এটা শহরে যানজট পড়ে যায়, আবার অনেক প্রোটোকল দিতে হয় যাতে প্রধানমন্ত্রী দিনে রাতে ওখানে কাজও করতে পারে, থাকতে পারে। আসেন এবার যে কারণে আলোচনাটা করতেছি, সেইটা কিন্তু শেখ হাসিনার বাসভবন ছিল না, প্রধানমন্ত্রীর বাসভবন ছিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যিনি থাকবেন, তিনি ওখানে বসবাস করবেন।
এই যে প্রধানমন্ত্রী এখন নাই, চলে গেছেন, নিয়ম অনুসারে নেক্সট যিনি প্রধানমন্ত্রী হবে, প্রাইম মিনিস্টার হবে, ওনারই ওখানে থাকার কথা এবং ওটি প্রধানমন্ত্রীর কার্যালয় হওয়ার কথা। যেমন এই ধারাবাহিকতাটা সেই দেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত প্রেসিডেন্ট ভবন যেটা আমাদের বঙ্গভবন, এই ধারাবাহিকতাটা কিন্তু বজায় রাখছেন, সেখানে প্রেসিডেন্ট থাকে সেখানে বাস, কিন্তু সেখানেও থাকার কথা হলো পরবর্তী প্রধানমন্ত্রী। এবার আসেন, গত বছর জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, এটাকে আমরা বিপ্লব বলতে পারি না, এটা কোনো বিপ্লব না। এরশাদের বিরুদ্ধে আমরা নব্বই গণ অভ্যুত্থান করেছি, সেরকম এটা একটা গণ অভ্যুত্থানই। যাই হোক, শেখ হাসিনার পতন হওয়ার পরে দেশ ত্যাগ থেকে এক বছর হয়ে গেল, সবাই জানেন। তো এখন শেখ হাসিনা এবং শেখ হাসিনার যে পরিবার, ওনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সংবিধান বলে এখনো জাতির পিতা বাংলাদেশের, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল আওয়ামী লীগ, এই তো পরিচয় তাদের, তাই না? আচ্ছা, সারা দেশে শেখ হাসিনা পরিবারের নামে এক হাজারের উপরে প্রতিষ্ঠান ছিল, শিক্ষা প্রতিষ্ঠানই বেশি, তারপরে ধরেন আরো আছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, কালভার্ট, ব্রিজ, স্টেডিয়াম। তো এই হাজারখানেক আমি দেখেছি এই ডক্টর ইউনূসের সরকার একটা সার্কুলার জারি করেছিল, সার্কুলারে দেখেছিলাম যে এক হাজার উননব্বইটি নামকে পরিবর্তন করা হয়েছে, যা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবারের বিভিন্ন সদস্যদের নামে ছিল, এটিকে নিশ্চিহ্ন করা হয়েছে। এখন কথা হলো কি, এই নামগুলো কিন্তু শেখ হাসিনা বা শেখ হাসিনার পরিবারের ইচ্ছাতে হয় না। বিশেষ করে আমরা যেটা জানি, দেখা গেছে ওই বগুড়ায় একটা কলেজ করলো, শেখ মুজিবুর রহমান কলেজ নাম দিল। কেন নাম দিল? যে এই নামটা দিলে শেখ হাসিনার একটু দয়া করুণা ভিক্ষা পাওয়া যাবে, আমাদের এই কলেজটা সরকারিকরণ হবে, এই তো।
এইভাবেই মূলত সারা দেশে শেখ হাসিনা পরিবারের কিছু ইম্পর্টেন্ট নাম যেগুলো স্টেডিয়াম থেকে শুরু করে হয়তো এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ছিল, এরকম কিছু নাম, শেখ হাসিনা বার্ন ইউনিট আছে হাসপাতাল, এরকম কিছু নাম হয়তোবা শেখ হাসিনারা নিজে দেয়, কিন্তু বাকি যে হাজার নাম ওনারা মুছে ফেলছে, এই নামগুলো কিন্তু আমরা জানি যে এটা শেখ হাসিনা ব্যক্তিগত ইচ্ছে হয় না, এটা এদেশের এক শ্রেণীর সুবিধাবাদী দালাল চক্র, এরাই নিজ নিজ সুবিধার স্বার্থে এই পরিবারকে ব্যবহার করছে, তারা নাম দিয়েছে। যাক, সেটা আবার আমাদের এই সরকারের নীতি হলো যে শেখ মুজিব বা শেখ হাসিনা পরিবারের কোনো নাম একেবারে নিশ্চিহ্ন করে ফেলা হবে, কোথাও রাখা হবে না, এবং এখনো খোঁজা হচ্ছে। আমি স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আমি শুনেছি যে এক হাজার উননব্বইটির নাম মুছে ফেলছে, আরো খোঁজা হচ্ছে, কিছু রাখবে না। কিন্তু কিছু রাখবে না ভালো কথা, কিন্তু এই যে প্রধানমন্ত্রীর কার্যালয়টা শেখ হাসিনা যেখানে বসবাস করবে, সেইটাকে করা হলো কি, জুলাই অভ্যুত্থানে যে সমস্ত শহীদ হয়েছে বা জুলাই অভ্যুত্থানের যে ঘটনা চিত্রগুলো আছে, আহত নিহত আন্দোলন, এই সব কিছুকে মিলাইয়া এই গণভবনটাকে জাদুঘরে রূপান্তরিত করা হলো সেখানে। আচ্ছা, সেই জাদুঘরে কি থাকবে সেখানে? সেখানে প্রতিটা ওয়ালে পরতে পরতে শেখ হাসিনা তো থাকবে। হ্যাঁ, হয়তো শেখ হাসিনার ব্যঙ্গচিত্র করা হবে সেখানে, কোথাও তাকে ডাইনি সাজানো হবে, কোথাও খুনি সাজানো হবে, কোথাও ডিটেক্টর সাজানো হবে, অর্থাৎ তাকে সেই জাদুঘরের প্রতিটা ওয়ালে শেখ হাসিনা কিন্তু থাকবে, শেখ হাসিনার উপস্থিতি থাকবে, আপনি যেভাবেই তাকে চিত্রিত করেন। এবার আসেন, আমি কি বলেছি যে সারা বাংলাদেশ থেকে এগুলো তো হলো ভিন্ন ইতিহাস। যে দেশের কোটি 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 মানুষের হৃদয়ে একটা দলের নেত্রী থাকে, একটা দল থাকে, লীগ আছে, এটাকে নিশ্চিহ্ন করে দেওয়া, এসব কল্পনা আর স্বপ্ন যারা দেখতেছে দেখুক, আমি তাদের স্বপ্নটাকেই ধরলাম সত্য ধরে নিয়ে বলতেছি কথা যে এদেশের যে কোটি কোটি আওয়ামী লীগের আছে, পাঁচ ছয় কোটি আওয়ামী লীগের আছে, ধরুন সবাই শেখ হাসিনাকে ভুলে গেল, সবাই আওয়ামী লীগকে ভুলে গেল, নৌকা ভুলে গেল, সবাই যে সবাই মাথায় টুপি দিয়া নারায় তকবীর আল্লাহ আকবর বলে জামাতে যোগ দিয়ে দিল সবাই, অথবা হেফাজতে যোগ দিল, সব শেষ, আওয়ামী লীগ শেষ। আওয়ামী লীগের যারা ছিল আল্লাহ আকবর বলে হেফাজতে আর জামাতে সব গেল, আওয়ামী লীগ শেষ, বাদ দিলাম। এবার এদেরকে বাদ রেখে আপনাদের যে স্বপ্ন সেটাই সত্য, সেটা ধরে নিয়ে এখন কথা বলি যে এক গণভবন, এটাই তো শেখ হাসিনাকে অমরত্ব দান করবে, সব মুছে ফেলেন। কিন্তু দেখা যেত যে পঞ্চাশ বছর পরে, বিশ বছর পরে, একশো বছর পরে শেখ হাসিনাকে কেউ এই দেশের মানুষ মনে রাখবে কি রাখবে না, এটা তো বলা যায় না। খালেদা জিয়াকে এই দেশের মানুষ কেউ চিনবে কি চিনবে না, কারণ এর মধ্যে কত ধরনের পট পরিবর্তন হবে। আওয়ামী লীগ আর বিএনপি তো অমরত্ব লাভ করবে না, কত কি ঘটতে পারে, তাই না? মুছেও যেতে পারে এদের নাম। কিন্তু এই যে গণভবন, এটা তো থেকে যাবে শত বছর, শত শত বছর। এই যে জাদুঘরটা করলেন, এখন ধরেন দেশ বিদেশ থেকে মানুষ আসবে, একটা নতুন আকর্ষণীয় দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের আওয়ামী লীগের পুরা সরকার পালিয়ে গেছে দেশ ছেড়ে, এইখানে কিভাবে সাজানো হয়েছে, কি কি ছবি আছে, এটা একটা আকর্ষণীয় স্থান হয়ে যাবে, দর্শনীয় স্থান হয়ে যাবে। এবার আসেন সারা দেশের মানুষ পর্যায়ক্রমে যারা ঢাকা আসবে, যেমন চিড়িয়াখানায় যায় তেমন তো এই জাদুঘরটা দেখতে যাবে, নাম দিয়েছেন জাদুঘর যাবে। তো ওইখানে দেখবেন মায়ের কোলে যে শিশু থাকবে, ওই শিশু জিজ্ঞেস করবে, ওই শেখ হাসিনার ছবি দেখে জিজ্ঞেস করবে যে আম্মু এটা কে? বলবে বাবা এটা শেখ হাসিনা।
বলবে যে শেখ হাসিনাটা কে ছিল? বলে আমাদের প্রধানমন্ত্রী ছিল এক সময় এই দেশে। তারপর যে যে সে অনেক মানুষকে খুন করছে, খুব খারাপ ছিল, দেড় দুই হাজার মানুষকে খুন করছে, করার পরে জনগণ প্রতিরোধ করছে, দেশ থেকে পালাই গেছে। তখন আবার ওই ছেলে প্রশ্ন করবে যে তার বাবা কে ছিল? বলবে তার বাবার নাম ছিল শেখ মুজিব, এবং তার পরিচিতি দিতে যেই বলবে তার বাবা জাতির পিতা ছিল, এদেশ স্বাধীনের নেতৃত্ব দিচ্ছিল আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগের ইতিহাসটা ওই এক জাদুঘরের মাধ্যমেই এদেশের প্রতিটা ঘরে ঘরে কিন্তু চলে যাবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, পরিচিতি যাইতেই থাকবে। এই জাদুঘরের মাধ্যমে যাইতে থাকবে। প্রতিদিন এই জাদুঘরে অসংখ্য মানুষ আসবে, পর্যায়ক্রমে সারা দেশের মানুষ তো আসবে এবং বিদেশেরও অনেক দর্শনার্থী আসবে। এখন আপনি যেভাবেই তাকে এখানে উপস্থাপন করে রাখেন না কেন, কিন্তু এইটা কিন্তু আবার চুলচারা বিশ্লেষণ হবে যার যার বাড়িতে যাওয়ার পরে। আপনি এখানে শেখ হাসিনাকে এই জাদুঘরে যেভাবে উপস্থাপন করে রাখলেন, ভয়ঙ্কর রাক্ষসী, ডাইনি, খুনি, ভালো কথা, এভাবেই প্রচার হচ্ছে, কিন্তু এইটা দেখে যাওয়ার পরে, শুনে যাওয়ার পরে এটা আবার প্রতি ঘরে ঘরে বিচার বিশ্লেষণ হবে। খারাপভাবেই প্রচার হোক, কিন্তু তাকে তো অমরত্ব দিয়ে দিলেন আপনারা, প্রতিটা ঘরে তো সে চলে যাচ্ছে। এই পৃথিবীতে দুইভাবে পরিচিতি অর্জন করা যায়, বেঁচে থাকা যায় দুইভাবে। একটা হলো নেগেটিভ ভাবে মার্কেটিং, একটা হলো পজিটিভ ভাবে মার্কেটিং। পজিটিভ মার্কেটিংটা করতে অনেক কষ্ট হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয় এবং ধরে রাখা কঠিন হয় পজিটিভ ভাবে। আর নেগেটিভ ভাবে মার্কেটিং খুব সহজেই হয় এবং এটা ধরে রাখা যায়। হিরো আলম হিরো আলম স্কুলে যায় নাই, নাম লেখা শিখছে, কথা বলতে জানে না, চেহারা বিশ্রী, কথাও বলতে পারে না, আটকে যায়। তাকে যত মানুষ চিনে, ডক্টর ইউনূসকে এখনো এত মানুষ চিনে না। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের যত মানুষ হিরো আলমকে চিনে, এত মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে চিনে না। আর প্রধান উপদেষ্টা হওয়ার আগে হিরো আলমকে যত মানুষ চিনত, তার একশো ভাগের এক ভাগ মানুষ বা ধরেন পঞ্চাশ ভাগের এক ভাগ মানুষ ডক্টর ইউনূসকে চিনত। এখনো হিরো আলমের সমান পরিচিতি ডক্টর ইউনূসের নাই। আর আমাদের আমাদের কথা তো বাদই দেন, আমার আপনার কথা বাদ দেন, এখানে কম্পেয়ার করতেছি হিরো আলমের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু কেন যে হিরো আলম সে নায়কও না, গায়কও না, সে কুৎসিত, লেখাপড়াও জানে না, সে কিছুই না। এটাকে বলা হয় নেগেটিভ মার্কেটিং। অর্থাৎ যার লজ্জা শরম আছে, জ্ঞান বুদ্ধি আছে, সেই ব্যক্তি হিরো আলম যা করে সেই ব্যক্তি করতে পারবে না। হিরো আলমের প্রচারটা সম্পূর্ণই হলো নেগেটিভ। সে নায়ক হিসেবে অভিনয় করে, কিন্তু সে তো নায়ক হওয়ার মতো ধারে কাছেও না। সে এমপি হওয়ার জন্য নির্বাচন করে, সে তো এমপি হওয়ার কথা না। সে খালেদা জিয়ার সাথে নিজেকে তুলনা করে যে খালেদা জিয়া তো এইট পাস, তাহলে আমি না হলে এক ক্লাস নিচে আছি। এই নেগেটিভ, এটা মানুষের কিভাবে এই হাহা দিতে দিতেই তাকে সারা বিশ্ব চিনে ফেলছে। হাহা রিয়েক্ট এখনো এখনো একটা ভিডিও ছাড়লে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট তার হাহা রিয়েক্ট করে হিরো আলমের। এটা মানুষের কি, ওই যে বললাম দুইভাবে সমাজে মার্কেটিং বা পরিচিতি পাওয়া যায়। নেগেটিভটা খুব তাড়াতাড়ি হয়, এটা হলো মানুষের আত্মার খোরাক, আনন্দ ফুর্তি, একটা উপহাস, গালাগালি, বকাবকি করার একটা বেশ লাগে মানুষের। এটি সব হিরো আলমের উপর দিয়ে যায়। একজন বিশাল ডক্টর মোহাম্মদ ইউনূস একটা লাইভ করুক আর হিরো আলম একটা করুক, দেখেন কি অবস্থা হয়। আচ্ছা, এটা দীর্ঘায়িত না করে বুঝিয়ে দিই যে আপনারা শেখ হাসিনাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করেন না এখানে, ভালো কথা, কিন্তু তার পরিচিতিটা কিন্তু এই যে তার হাজারো প্রতিষ্ঠান থেকে নাম মুছে দিছেন, যে একটা জাদুঘর করতেছেন, ওই হাজার হাজার প্রতিষ্ঠানের চাইতো এই জাদুঘর থেকে শেখ হাসিনা বেনিফিটেড হবে বেশি। বাংলা প্রতিটা ঘর ঘর, আর যেহেতু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইনের যুগ, বিশ্ব দরবারে শেখ হাসিনা পৌঁছে যাবে এই এক গণভবন জাদুঘর কেন্দ্র করে।
এবার কি বললাম আমি, যে হ্যাঁ, তাকে আপনি যতই নেগেটিভ ভাবে উপস্থাপন করেন না কেন, এটা যখন একটা পরিবারে চলে যাবে, যখন একটা মানুষের কাছে যাবে, যখন আলোচনা সমালোচনায় আসবে, তখন কিন্তু তার পুরা ইতিহাসটাই আসবে, তার জন্ম বৃত্তান্ত, বাপ দাদা পর্যন্ত। এটি এই এক গণভবন থেকেই শেখ হাসিনা অমরত্ব লাভ করবে। আমি আবার বলি, ধরে নেন যে শেখ হাসিনার ক্ষমতায় আসবেন না, সব নিশ্চিহ্ন করে দিচ্ছেন, তার নাম কোথাও রাখবেন না বাংলাদেশের, কিন্তু যে জাদুঘর করে দিলেন, এখান থেকেই তার অমরত্বটা আসবে। রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলেই বা যে কোনো ওয়েতে একটা ক্ষমতায় যাইতে পারলেই মনে করেন না যে তারা মহাজ্ঞানী লোক, যে উপদেষ্টা হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, এরাই মনে হয় সবচেয়ে বড় জ্ঞানী। এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না। এদের জ্ঞান থাকলে ওই প্রধানমন্ত্রীর কার্যালয় কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয় থাকতো। নেক্সট একটা যে প্রধানমন্ত্রী হবে সেই এখানে থাকতো। আর জুলাইকে, জুলাই অভ্যুত্থানটাকে এর সাথে যেমন একটা গণ অভ্যুত্থান হয়েছিল, জাদুঘর আলাদা করে করার কোনো প্রয়োজন ছিল না। যে জাদুঘর ছিল আমাদের দেশের বা অন্য কোথাও একটা ভবনে জুলাই স্মৃতি হিসেবে এটা রাখা উচিত ছিল বলে আমি না খালি অনেকেই একমত। কিন্তু যে বিশাল পরিসরে শেখ হাসিনাকে, বুঝলাম তাকে ভিলেন হিসেবেই আপনারা ওখানে প্রচার করবেন বা এই জাদুঘরটা করবেন, এটাতে শেখ হাসিনাকে অমরত্ব দিবে। হিটলার হিটলার একটা কুখ্যাত খুনি ছিল, তার প্রচারটা হয়েছে নেগেটিভ ভাবে সারা বিশ্বে, কিন্তু হিটলারকে চিনে না এমন কোনো, হিটলারকে সারা বিশ্বের যত মানুষের চিনে আর কোনো কাউকেই চিনে না, আর কাউকে চিনে না। হিটলারকে চিনে সারা বিশ্বের মানুষ। কেন? সে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, সে ভিলেন, সে নেগেটিভ ভাবে প্রচার পেয়েছে। তো যাই হোক, এটাই বললাম যে, আর আমি টোটাল এখন একটা ডেফিনেশনটা দিই যে এদেশে পাঁচ ছয় কোটি মানুষ আওয়ামী লীগ আছে, এদিকে মুছে ফেলা সম্ভব হবে না। নব্বই অভ্যুত্থানের পরে যদি এই জাতীয় পার্টি ঘুরে দাঁড়াইতে পারে, এখন তো জাতীয় পার্টি বাংলাদেশে যদি রাজনীতি করতে পারে, একাত্তর সালে যে বিপর্যয়ের মধ্যে পড়ছিল জামায়াতে ইসলাম, তারা যদি এখন রাজনীতি করতে পারে, আওয়ামী লীগও এদেশে রাজনীতি করবে, ঘুরে দাঁড়াবে। সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের উচিত যারা অপরাধ করছে তাদেরকে, আওয়ামী লীগের যে সকল এমপি, মন্ত্রী বা নেতা অপরাধী, অপরাধ করছে, এদেরকে যদি যথাযথভাবে বিচারের আওতায় আনা যায় সেটাই হবে উত্তম। প্রতিহিংসা না, বিচার, যাতে এমনই বিচার হোক যাতে এই আওয়ামী লীগের দেখা আরো যে দল আছে, বিএনপি আছে, জামাত আছে, আরো অনেক দল আছে, বামপন্থী আছে, তারাও যেন শিখে যে না, ক্ষমতায় যায় অপরাধ করলে একদিন বিচারের মুখোমুখি হইতে হবে। যেমন গতকালকে বিচারপতি খায়রুলকে গ্রেপ্তার করা হয়েছে, সাবেক প্রধান বিচারপতি, আজকে হাত করা পরাইয়া তাকে উঠানো হয়েছে। এই যে দেখা আরো যারা বিচারপতি আছে তারা যেন সতর্ক হয়। দেখি কারা কারা আছেন। হৃদয় খান দেখছেন আমাকে, কমরেড হৃদয় খান, ছিন্নমূল যাযাবর, আচ্ছা, কর্মকার রঞ্জিত, আরসিডি, কয়েকজন আমাকে দেখছেন আপনারা। মিয়া নাজিম ভাই আছেন আপনি? আচ্ছা, আরসিডি কি একটা কমেন্ট করেছেন, আব্বাসী ভারতীয় কর্তৃত্ববাদ আমেরিকার কর্তৃত্ববাদ মেনে নিবে না, তবে কি পাকিস্তানের কর্তৃত্ববাদ মেনে নিবে? না, উনি পাকিস্তানের কর্তৃত্ববাদ মেনে নিবে না, উনি মেনে নিবে হলে আফগানিস্তানের কর্তৃত্ববাদ। উনি তো নিজেই একজন তালেবান, কি বলবেন আর। আরো এখানে আলী ভাই দেখছেন, আর কেউ আছেন? দেব দেবর বার্তা সাহা, দেববার্তা সাহা। তো যারা যে কয়জনই আছেন আমার এই লাইভটা একটু শেয়ার দিয়ে দিন সবাই, একটু বেশি লোকের কাছে যাতে পৌঁছতে পারি আমরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।